ইসলামী বিপ্লবের পূর্বাভাস দিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মোহাম্মদ মামুনুল হক। তিনি বলেন, ৫ আগস্ট বিপ্লবের অন্যতম শক্তি হল বাংলাদেশের তৌহিদি জনতা। এই বিপ্লব ছিল শিরকের বিরুদ্ধে বিপ্লব। এটাকে আমরা এখনই ইসলামের পূর্ণাঙ্গ বিপ্লব বলতে চাচ্ছি না, তবে অবশ্যই এইটুকুই বলবো, এই বিপ্লব ইসলামী বিপ্লবের পূর্বাভাস। রোববার রাতে কুমিল্লা কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জেলা কওমি মাদ্রাসা পরিষদের মহাসম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মাওলানা মামুনুল হক আরও বলেন, সূর্যের উদয়ের কিছুক্ষণ পূর্বে যেমন সুবে সাদিকের উদয় ঘটে, সুবে সাদিকের আলো দিয়ে যেমন বোঝা যায় সূর্যের উদয় সন্নিকটে, তেমনি ৫ই আগস্টের বিপ্লব বাংলার প্রতিটি মানুষকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এদেশের মানুষ ইসলামের বিপ্লবের জন্য প্রস্তুতি নিচ্ছে। তিনি আরও বলেন, বাংলার মাটিতে অনিবার্য বিপ্লব হবে ইসলামী বিপ্লব। বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, শাসনতন্ত্র হবে ইসলামের শাসনতন্ত্র, সংবিধান হবে আল কোরআনের সংবিধান, রাজনীতি হবে খেলাফতের রাজনীতি। সংবিধান সংস্কারের দাবি জানিয়ে মাওলানা মামুনুল হক বলেন, আল্লাহর আইনের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর আইনের বিরুদ্ধে বাংলাদেশে কোনো আইন, কোনো নীতিমালা কার্যকর করা হবে না। এই ব্যবস্থা নতুন প্রবর্তিত সংবিধানে অন্তর্ভুক্ত হতে হবে।